সালামু আলাইকুম। আজকে আমার মাথার এই চুলের জন্য, ওই যে টাক, এই টাক মাথার জন্য কিছু ওষুধ ব্যবহার করব। এই যে এটা হচ্ছে গা ক্যাস্টর অয়েল, আর হচ্ছে গা যে ই ক্যাপ ক্যাপসুল, ই ক্যাপ, আর হচ্ছে এই যে হচ্ছে শ্যাম্পু। তো এটা হচ্ছে 2 দিন অথবা 3 দিন পর পর একদিন। আর এটা এখন মেশাবো, ধরো এটা এখানে মেশাবো। এটা আগে এই ক্যাস্টর অয়েলটা দিয়ে লো, তেলটা না, আগে ক্যাস্টর অয়েল। এই আহা আল্লাহ, মুখে দিলছি, দেখি দেখি, বার কর, বার কর, আমার বার কর। আউ এর মুখ এটা কাটে না, আমার তোমার জানে খায় না, এটি এটা খায় না, এটা খায় না। তোমার তো দেবে না, দাঁড়াও।
ওই তেলটা, ওই তেলটা।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
আর দাঁড়াও, আমি তেল দিয়ে নি। তুমি এটা রাখো, এটা রাখো, তুমি এটা
অলিভ অয়েলটা কই? অলিভ অয়েল দিতে না?
এটা কি শ্যাম্পু?
এটা দিব কি? হ্যাঁ, এটা তো মাথায় ইউজ করতে হইব।
আচ্ছা,
এগুলা সব একসাথে মিক্স করতে হবে। জেসে অলিভ অয়েল। আরে উড়ে গেল। এ না না, এ না, এ না, এ না, এ না, এখানে আনো। আরে বেশি হয়ে গেছে নাকি?
না,
এখানে তো। তো এটা হচ্ছে যে ই ক্যাপ, রাখো এটা।
এটা কাটতে হইব, কাটতে হইব, কাটতে হইব।
এটা হচ্ছে ই ক্যাপ, আর হচ্ছে গা ই ক্যাপ ট্যাবলেট, আর হচ্ছে গা এই যে ক্যাস্টর অয়েল তেল, আর হচ্ছে আপনার এই যে অলিভ অয়েল। এই এই অলিভ অয়েল তেল একসাথে মিক্স কইরা এটা এই ট্যাবলেটগুলো এখন দিব এটার ভিতরে। চুল পড়া, চুল গজাবে,
আর খাইয়ে ফেলতেছে,
চুল গজাবে এবং চুল লম্বা হবে, কালো হবে।
দেখি।
এটা আমার মাথায় না কোনো চুল ছিল না, এখন আমি নিজেই প্রমাণ অনেকটা এটা চুল হয়েছে, তাই জন্য এটার ভিতরে আমি মিক্স করব। এটা রাখো, এ না দেবো তুমি।
এখানে রাখো এটা।
খারাপ লাগে যে খাইয়া লইতেছে এটা নিয়ে।
মুখে দিও না, মুখে দিও না এটি, হ্যাঁ।
কাটে না তো।
না, না, কাটে। আরে।
তুমি কাটো, আমি এটা দেখতেছি। এই দাঁড়াও।
কয়টা লইছো?
আরে।
তো, তো, তো।
ধরো, ধরো, তুমি দাও।
এটা এখন কাটবো এভাবে। এটা তো কাটে না, তো শক্ত করে।